Dear students, welcome to our channel ASHIS SIR CLASSES. দেখো, একটা প্রশ্ন সবার মধ্যেই আছে যে In-service শিক্ষকরা যদি দশ নাম্বার এক্সট্রা পেয়ে যায়, সেক্ষেত্রে রিজার্ভ ক্যাটাগরির যে শিক্ষকরা ছিলেন তারা কি ইউআর ক্যাটাগরিতে ঢুকে যাচ্ছে? আজকে এই প্রশ্নেরই উত্তর খুঁজব আমরা এই ভিডিওতে। তোমরা সঙ্গে থাকো, আমি তোমাদের আশিস স্যার। চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখো, W B S L S T West Bengal School Service Commission State Level Selection Test, এই এখানে যারা শিক্ষকতার চাকরি করতেন তারা দশ নাম্বার কিন্তু এক্সপিরিয়েন্স মার্কস তাদেরকে দেওয়া হচ্ছে, তাই তো? আর এই মার্কস কিন্তু যোগ হয়ে যাচ্ছে লিখিত পরীক্ষার মূল নাম্বারের সঙ্গে। অর্থাৎ যারা ফ্রেশার্স, যারা নতুন ক্যান্ডিডেট, তাদের জন্য ষাট নাম্বার আর বাকিদের জন্য হয়ে যাচ্ছে সত্তর। তো ব্যাপারটা অনেকটা পার্থক্য ঘটে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, প্রায় ষোলো থেকে সতেরো পার্সেন্ট অতিরিক্ত In-service টিচাররা সুবিধা পেয়ে যাবে। তাহলে এখানে স্কোরের ভারসাম্য কি নষ্ট হচ্ছে? হচ্ছে। কিভাবে হচ্ছে দেখো, একজন রিজার্ভ ক্যাটাগরির শিক্ষক, ধরা যাক তিনি ওবিসি বা এসসি ক্যাটাগরি থেকে বিলং করছেন, তিনি পরীক্ষায় পঞ্চাশ নাম্বার পেয়েছেন, তার সাথে দশ যোগ হয়ে মোট কত দাঁড়াবে বলো তো? দাঁড়াবে ষাট নাম্বার। এখন যদি ইউআর ক্যাটাগরির ফ্রেশার প্রার্থী ছাপ্পান্ন, সাতান্ন, আটান্নও পেয়ে যায়, উনষাটও পেয়ে যায়, ষাটে ষাট কতজন পাবে? তাও সে পিছিয়ে থাকছে, তাই তো? তো এক্সপিরিয়েন্স মার্কস এখানে মূল ম্যারিটের ভারসাম্য নষ্ট করছে, কারণ এটা এক্সাম বেসড ম্যারিট সিস্টেমের বিপরীতে যায়, তাই এটা অনেকটা ভারসাম্যকে নষ্ট করেছে বলেই মনে হয়। ক্যাটাগরি বাউন্ডারি ক্রসিং, অবশ্যই ক্যাটাগরি বাউন্ডারি ক্রস করছে, কারণ যারা ইউআর ক্যাটাগরিতে চলে আসবে রিজার্ভ ক্যাটাগরি থেকে এক্সট্রা দশ নাম্বার পাওয়ার ফলে, তারা এতদিন কিন্তু জবটা করেছেন রিজার্ভ ক্যাটাগরিতে, কিন্তু এখন তারা আসছে আনরিজার্ভ ক্যাটাগরিতে, কারণ তারা দশ নাম্বার এক্সট্রা সুবিধা পাবে। আর পরীক্ষার কোশ্চেন খুব কঠিন ছিল না, সেখানে ফিফটি নাম্বার অনেক সাবজেক্টে উঠেই যাবে। যে সাবজেক্টগুলোর কোশ্চেন কঠিন ছিল, যেরকম এডুকেশন, ফিলোসফি, সংস্কৃত, এই সাবজেক্টগুলোর একটু কম নাম্বার উঠতে পারে কাট অফ, কিন্তু সেখানেও তারা এগিয়ে থাকবে দশ নাম্বার পেয়ে। তো এই ক্ষেত্রে জেনারেল ক্যাটাগরি স্টুডেন্টদের কী হবে না, তারা দ্বিগুণ ক্ষতিগ্রস্ত হবে।
এক্সপিরিয়েন্সের যে নাম্বার সেটা অতিরিক্ত, অবশ্যই অতিরিক্ত। দেখো, এই পার্থক্যটা কিন্তু দু বছর কি দশ বছর তুমি প্রিপারেশন নিলেও এটা তুমি চেঞ্জ করতে পারতে না, মানে দশ নাম্বার বেশি পাওয়ার উপলব্ধি বা পাওয়ার মতো জায়গায় পৌঁছাতে না। তাই এই ক্ষেত্রে পাঁচ নাম্বার যদি এক্সপিরিয়েন্সের জন্য বরাদ্দ থাকতো অনেকটা সেটা জাস্টিফাইড হতো। দেখা যাক, তারা নিয়ম তৈরি করেছে, বিষয়গুলো পরবর্তীতে কি হচ্ছে সেটা তোমরা খবরে রাখো, চ্যানেলের সাথে যুক্ত থাকো, সাবস্ক্রাইব করো, পরবর্তী আপডেট আমি এই চ্যানেলেই জানাবো। আর ছাত্ররা তো আন্দোলন করছে এক লক্ষ সিট বৃদ্ধি করার জন্য, সিটটা যদি বৃদ্ধি হয়ে যায় তাহলে পরে কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ ফ্রেশারদের জন্য বাড়বে। উপসংহারে এটাই বলবো যে দশ নম্বরে বোনাস পেয়ে তারা তো এগিয়েই যাচ্ছে, তো এটা একটা স্ট্রাকচারাল ডিসঅ্যাডভান্টেজ তৈরি করছে সবার জন্য, বিশেষ করে ফ্রেশারদের জন্য। এখন তাহলে তোমার করণীয় কী? তুমি নিজেকে একজন সম্ভাব্য ক্যান্ডিডেট বা প্রবাবল ক্যান্ডিডেট ধরে নাও যে হয়তো আমার ডাক আসতে পারে, এই ভাবনা নিয়ে তোমরা তোমাদের ইন্টারভিউ প্রিপারেশন স্টার্ট করো। কারণ ইন্টারভিউ প্রিপারেশন যদি নিয়ে রাখো সেটা কিন্তু তোমার জন্য কোনো ক্ষতি হবে না, বরঞ্চ লাভই হবে। অনেক কিছু শিখবে, অনেক কিছু জানবে। আর ধরো না প্রিপারেশন নিলে না, কিন্তু তোমার ডাক এলো, তখন তুমি কিন্তু ওই কুড়ি নাম্বারের মধ্যে ভালো পারফরমেন্স করে ইন সার্ভিস টিচারদেরকেও হারাতে পারো। এখানে কিন্তু একটা সম্ভাবনা আছে। একবার ডাক পেলে তুমি কিন্তু চ্যালেঞ্জ দিতে পারবে, কিন্তু তুমি যদি প্রিপারেশন না নাও এটা ভেবে যে হয়তো ডাকবে না, আমি হয়তো ডাক পাবো না, এই নেগেটিভ ভাবনা বাদ দিয়ে এখনই প্রিপারেশন শুরু করো। আর যাদের মনে হচ্ছে যে খুব খারাপ পরীক্ষা হয়েছে, ডাক একদমই আসবে না, তোমরা অন্যান্য ইউটিউব ভিডিও দেখে অলরেডি বুঝতে পেরে গেছো পুরো বিষয়টা, তো তাদের জন্য বলবো যে সামনেই আপার প্রাইমারি টেট, তার জন্য প্রিপারেশন শুরু করে দাও। আমার চ্যানেলেই আমি ব্যাক টু ব্যাক ক্লাস নিয়ে আসছি, পুরো সিরিজ এই চ্যানেলেই আপলোড করা হবে, কোনো প্রমোশনাল ভিডিও দেওয়া হবে না। আমার নতুন চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করো। পুরো ভিডিও, পুরো কোর্স, শুধুমাত্র সিডিপি নয়, সোশ্যাল সায়েন্স, ইংলিশ, বাংলা সব ক্লাসে এখানে দেওয়া হবে। আর তোমরা জানো এখন টেটের কিন্তু ওয়েটেজ মার্কস বেড়ে গেছে, তো প্রত্যেক দিন সন্ধ্যা ছটার সময় ভিডিও আসছে, তোমরা ভিডিওগুলো দেখো। আর আশিস স্যার ক্লাসকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you for watching. Please like, share, comment এবং সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.